আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আজকে নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এতদিন দেখছেন ওয়ান প্লাস শুধু মোবাইলের মধ্যে, আজকে আমরা ওয়ান প্লাস কম্বলের মধ্যে নিয়ে আসছি। এগুলো যথেষ্ট কোয়ালিটিফুল। এই যে টোটাল 5টা কালার হয় এক এক কার্টুনে, একটা একটা করে আমি আপনাদের আনবক্সিং করে দেখে নেবেন। এই দেখেন, এটা সাইজ হবে পাকা 7 ফিট বাই 8 ফিট, একটু খেয়াল করে দেখবেন। কালার, ডিজাইন, মালের কোয়ালিটি যথেষ্ট মানসম্মত। আর প্রত্যেকটা কম্বলের গায়ে এরকম খোদাই করা লেখা দেখবে কোরিয়া। এই পার্টটা যেমন দেখতেছেন অ্যাজ it is same, এই পার্টটাও হবে, দুইটা পার্টে সেম টু সেম এরকম খোদাই করা কাজ হবে। আমি কাছ থেকে জুম করে দেখাচ্ছি। এই পার্টটা যেমন দেখতেছেন, এই পার্টটা কিন্তু সেম টু সেম। এই যে এ আর একটা কালার, এটা টোটালি সবুজ কালারের মধ্যে, সবুজের মধ্যে ব্যতিক্রমী কালার বলা যায় আর কি। এটারও দুইটা পার্টই সেম হবে। এই পার্ট যেমন খোদাই করা কাজ, এই পার্টটাও সেম টু সেম কাজ হবে। অনেকে ওজন নিয়ে একটু কমপ্লেন থাকে যে ভাই ওজন আপনারা বলেন একটা হয় আর একটা, আমি এই জন্য মেপে দেখালাম 4 কেজি 115 গ্রাম, মানে সবগুলোই 4 কেজি প্লাস হবে। এই যে আর একটা কালার, এটা হচ্ছে মেরুনের মধ্যে টোটালি ইউনিক কালার। আর সাইজটা একটু খেয়াল করে দেখেন আপনারা, আবার আপনি বলতে সাইজটা একটু খেয়াল করে দেখেন, বিশাল সাইজ, এটা খেয়াল করে দেখবেন। মোটামুটি এক ফ্যামিলি আরামসে গায়ে দিবে। আর সবগুলোর গায়ে কিন্তু এরকম খোদা করা লেখা থাকবে কোরিয়া। ওয়াও, জাস্ট চোখে লাগার মতো আর একটা কালার। এগুলো কালার ডিজাইন 100% গ্যারান্টি। আর সবচেয়ে বড় কথা হলো দুইটা পার্টি সেম। এই আর একটা কালার, এটা মেরুন কালারের মধ্যে হবে। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমার কাছে এর বাইরেও প্রচুর জায়নামাজের কালেকশন আছে আমাদের নতুন করে। এই যে বেবিদের কম্বল প্রচুর কালেকশন আমাদের স্টক অলরেডি আসছে। এর বাইরেও যাদের কম্বল লাগবে আমাদের এখানে 500 টাকা থেকে শুরু করে একবারে 7400 টাকা পর্যন্ত প্রচুর কম্বলের কালেকশন আছে। যেটা চায় না পাতলা কম্বলের অনেক কালেকশন আছে, সিঙ্গেল একজনের মধ্যে ভালো কম্বলের কালেকশন আছে। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা আসতে চান, আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাটে। আমাদের মার্কেটের নাম হচ্ছে শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন, এটা তৃতীয় এবং চতুর্থ আমার দুটা শোরুম আছে। ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।